খুব সহজে বিকালের একটা নাস্তার রেসিপি, পাউরুটির টোস্ট। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো পাউরুটি কিন্তু সবার বাসায় থাকে, অনেকে কিন্তু দেখা যায় এভাবে টোস্ট করে খায়, আর অনেকে জানেই না। তো আজকের ভিডিওটা তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি একটু বাসায় বানালাম খাওয়ার জন্য, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো শুরুতে আমি দুইটা ডিম ফেটে নিয়েছি, আর কিছু চিনি দিয়েছি, আর স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়েছি। আর এখন ভালো করে ডিম আর চিনিটাকে ফেটে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু ফেটে নেওয়া শেষ, সুন্দর একদম মানে ই হয়ে গেছে। তারপরে এখন আমি পাইপেনের মধ্যে তেল দিয়ে সেই পাউরুটি আর ডিমটাকে তেলে দিয়ে দিব। তো দেখতেই থাকুন, এই যে আমি এখন পাউরুটির পাউরুটি ডিমের মধ্যে হালকা ভিজিয়ে তারপর আমি তেলের মধ্যে দিয়ে দিব। তখন কিন্তু খেতে খুব ভালো লাগে। অনেকেই হালকা বাদামি করে, অনেকে একটু গাঢ় গাঢ় বাদামি করে, তাহলে খেতে ভালো লাগে, মচমচা হয়। আমার কাছে খুব ভালো লাগে। আমি মাঝে মধ্যে বাসায় যখন ইচ্ছে করে তৈরি করে খাই। তো আপনারাও কিন্তু ট্রাই করবেন, খুব ভালো লাগে কিন্তু। তো দেখুন সুন্দর একটা কালার হয়েছে একদম, এটা কিন্তু মচমচা হবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতে খুব ভালো লাগবে। তো আমার বিকেলের নাস্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।